একটি গান রচিত হয়েছে সত্যধর্মের শ্রেষ্ঠতা সূচক সঙ্গীত। সত্যধর্ম প্রেম রসে ডুবিতে চাও হে আসে। তোমার আশা যদি এই রসে ডুবতে চাও, তাহলে সদা আনন্দে প্রেমের বশে থাকতে পারবে আর সুখে মজতে পারবে। সত্যধর্ম প্রেম রসে ডুবিতে চাও হে আসে, সদানন্দে প্রেমাবেশে মজিবে সুখ বিলাসে। সেখানে সুখের বিলাস তুমি অনুভব করতে পারবে। প্রতিটা মুহূর্তে সুখ তুমি বুঝতে পারবে। এটা প্রেমিক হতে কথা বলছে। সত্যধর্মে প্রকৃত প্রেমিক হওয়া সম্ভব। এখানে গভীর থেকে গভীরভাবে বোঝানো হয়েছে, ডুবিলে হয় যে স্বরূপ, এই সত্যধর্মের প্রেমরসে যদি কেউ ডুব দেয়, তার স্বরূপ তখন বুঝতে পারবে। ভালোবাসা শিশুরূপ। কেন ভালোবাসা শিশুরূপ হয়েছে? প্রেমের অঙ্কুর হচ্ছে ভালোবাসা। তাই ভালোবাসা শিশুরূপ, চিরযৌবন প্রেম স্বরূপ। ভালোবাসা হচ্ছে শিশুরূপ, চিরযৌবন প্রেম স্বরূপ। প্রেম যখন শিশু অবস্থায় থাকে তখন ভালোবাসা, এই ভালোবাসা যখন যৌবন রূপ এই শিশু যখন যৌবনে পদার্পণ করে সেটা হচ্ছে চিরযৌবন। এখানে আর কোনো বৃদ্ধত্বের বিষয় নেই। চিরযৌবন প্রেম স্বরূপ, প্রেম হচ্ছে চিরযৌবন। প্রেমামৃত সুধা বরষে, তখন প্রতিটা মুহূর্তে প্রেমামৃত সুধা বর্ষিত হতে থাকবে। প্রথম কুসুম হাসি, যখন ছোট শিশু অবস্থায় থাকে, ভালোবাসা শিশুরূপ, তার প্রথম কেমন হাসিটা কেমন থাকে? প্রথম কুসুম হাসি সুধা পানে অনন্ত খুশি। প্রথম কুসুম হাসি সুধা পানে অনন্ত খুশি, অনন্ত অভেদ রাশি। প্রেম যদি বাড়ে তার অভেদ করতে তার সুবিধা হয়, সবাইকে ভালোবাসতে শেখে। পশু পাখি কীট পতঙ্গ কি জড় কি চেতন, সবাইকে ভালোবাসা দিতে শিখে যায়। অনন্ত অভেদ রাশি প্রেমানন্দ সুধারসে, প্রাণরমণ মণিভূষণ আনন্দমোহন গুণরতন। প্রাণরমণ মধুভূষণ আনন্দমোহন গুণরতন, অনুপম শান্তি নিকেতন। এখানে প্রতিটা মুহূর্তে আনন্দে থাকা যায়, শান্তি নিকেতন, শান্তি বিরাজ করে অতুল নিখিল বিলাসে। সুন্দর হে পরশমণি, মিলন রসে মধুখনি, মুগ্ধ করে গুণমণি, ব্রহ্মধ্যানে সুষমা বেশে। এখানে প্রতিটি মুহূর্ত ব্রহ্মধ্যানে নিমগ্ন থাকা যায়। তাই সত্যধর্মে প্রকৃতভাবে যদি এই রসে ডোবা যায় তাহলে প্রকৃত শান্তি, প্রকৃত প্রেম, প্রকৃত ভালোবাসা, প্রকৃত জীবনের মূল বোঝা সম্ভব। তাই সত্যকে অবলম্বন করাটা জীবনের মূল উদ্দেশ্য। চারিদিকে সত্য কিঞ্চিত কিঞ্চিত অন্যান্য ধর্মে, অন্যান্য পৃথিবীতে যত ধর্মই মত আছে না কেন, সব ধর্মের ভেতরে সত্য কিঞ্চিত কিঞ্চিত বর্তমান, কিন্তু বেশিটাই তাদের মিথ্যাতে পরিপূর্ণ রয়েছে। একটি কথা বলি, সত্য আর মিথ্যা কি? সত্য মিথ্যা কিন্তু পরিষ্কার রূপে বোঝা যায়, কিন্তু মানাটা হচ্ছে বিষয়। কল্পনা মাত্র মিথ্যা, মিথ্যা মাত্র পাপস্পর্শ হয়, এটা সবাই কিছু না কিছু বোঝে, কিন্তু মেনে নিতে কষ্ট হয়। জন্ম জন্ম ধরে, জন্ম জন্ম ধরে মিথ্যাকে আশ্রয় করে ধর্ম করেছে, সেই মিথ্যাকে ফেলে দিতে তাদের কষ্ট হয়, তাই তারা সেটাকেই আঁকড়ে ধরে রাখে, সেটাকেই ধর্ম বলে মানে। গুরুদেব একটা জায়গায় বলেছে, বহু জায়গায় গানে লিপিবদ্ধ করা আছে, সত্য ধর্মে সত্যকে অবলম্বন যারা না করবে তারা নরকে যাবে। কল্পনা নিয়ে যারা ধর্ম করছে তারা নরকে যাবে। কেননা ছলনার আশ্রয়, সেটা ছলনা, কপটতা। কল্পনার মূর্তি বানিয়ে সেটা পুজো করছে, সেটাকে ধর্ম বলে মানছে। এই অবস্থায় তারা কিভাবে সত্যের কথা বলে? ওই দেবতা ওইরূপ দেখতে না, আমি ভাবের বশে খালি একটি মূর্তি বসিয়ে দিলাম, সেটাকে একটা নামকরণ করে এবার মিথ্যাচার শুরু করলাম, সেখানে সত্য কি?
যদি সত্য ওই দেবতাকে ডাকতেই হয়, তাহলে কোনো মূর্তি বাদ দিয়ে তাকে ডাকতে হবে। ডেকে যাই করুক, পুজো করুক, তার গুণগান করুক, সেটা করতে পারে, সেটা সত্য। কিন্তু যে কোনো একটি মূর্তি তৈরি করে তাকে ডাকলাম, সে আসবে না। গুরুদেব এই বিষয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার লিপিবদ্ধ করেছে। তুমি ঘটে এবং পটে পূজা করিতে পারো, যদি ওই দেবতাকে ওই ঘটে বা পটে মানে ছবিতে যদি নিয়ে আসতে পারো, তাহলে ওই পুজো হতে পারে। কিন্তু কি করে সম্ভব? অন্যের একটি ছবি নিয়ে এসে বললাম এটা তোমার ছবি, তুমি মানতে পারবে? পারবে না। তাহলে ওই দেবতা কি করে ওই ছবিতে বা ওই ঘটে এসে পৌঁছাবে? এটা মিথ্যা। এই মিথ্যার দ্বন্দ্বে পড়ে গিয়ে সবাই যারা একটু সত্য বুঝতে শিখেছে, তাদের অবিশ্বাসের কারণ, ধর্মের প্রতি অবিশ্বাসের কারণ হচ্ছে এই মিথ্যাচার চারিদিকে। কল্পনার মূর্তি সাজিয়ে তারা কিন্তু কল্পনার মূর্তি এই যে সাজিয়ে যে চারিদিকে ধর্ম করছে, তারা এক প্রকার ভালো, যাদের বলা হয় নাস্তিক, তারা এক প্রকার ভালো, তারা মিথ্যাকে অবলম্বন করতে চায় না, সত্যকে অবলম্বন করতে চায়। এই জন্য তারাই এক প্রকার খুবই ভালো। তাই আমাদের সত্যকে অবলম্বন করা জীবনের মূল উদ্দেশ্য, সেটা সকলকে আহ্বান জানাই। সত্য যেভাবেই হোক, সত্য একটু কঠোর, সত্যকে অবলম্বন করে থাকাটা আসলে চারিদিকে অভ্যাসে অভ্যস্ত হয়ে মিথ্যাকে অবলম্বন করে মিথ্যা সহজভাবে সবাই নিয়ে ফেলে, কিন্তু সত্য তোমাকে যদি বলা হয় তুমি এই অন্যায়টা করো, সঙ্গে সঙ্গে তুমি ওটাকে নিজেকে ঢাকার জন্য তুমি মিথ্যা কথা বলে দেবে। যে সত্য কথা বলতে পেরেছে, তুমি এই অন্যায়টা করেছো, হ্যাঁ করেছি, সেই হচ্ছে তখন তাকে ভালোবাসতে শিখতে হবে। যে নিজের অন্যায়টা স্বীকার করে ফেলছে তাকে ভালোবাসতে হবে, আর যে গোপন করছে, এবার তোমাকে জানতে হবে ওই বিষয়টা সত্যি করেছে কি করেনি, তুমি কিছুই জানো না, তাহলে পরীক্ষা করবে কি করে? তাই এই বিষয়গুলো একটু পরিষ্কার করে জ্ঞান দ্বারা সত্যকে উপলব্ধি করা যায়। তাই এই বিষয় আরো বিস্তারিত বলবো পরে বলে।